নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি দারুণ স্বাদের উচ্ছে বা করলার রেসিপি শেয়ার করব। উচ্ছে বা করলা দেখলেই বাচ্চারা ভীষণ নাক সিটকোয়, আর আমরা তো বড়রা কিছুজন আছেই, কিন্তু এইভাবে উচ্ছে বা করলা রান্না করলে প্রত্যেকেই হাত চাটবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। এখানে উচ্ছেগুলোকে একটু পাতলা করে কেটেছি আর দুটো আলুকে আলু ভাজার আদলে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে চার টেবিল চামচ মতন আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে উচ্ছে বা করলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি করলাই ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। এবার উচ্ছেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা ভেজে নেব। উচ্ছে ভাজার সময় হলুদের ব্যবহার করবেন না, তাহলে উচ্ছেটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন, উচ্ছেটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি উচ্ছেটা ভাজা হয়ে যায়। বেশি নরম করে কিন্তু উচ্ছেটা ভাজবেন না, একটু কড়া করেই উচ্ছেটাকে ভেজে নিতে হবে। দেখুন, উচ্ছেটা প্রায় হয়ে এসেছে, কিন্তু আরও কিছুক্ষণের জন্য আমরা ভাজা করে নেব, কারণ কিছু কিছু উচ্ছে কিন্তু ভাজা হয়নি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন, এখানে আমার প্রায় সব কটা উচ্ছে পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তাই এবার উচ্ছেগুলোকে আমি তুলে নিচ্ছি। উচ্ছেগুলো তোলা হয়ে গেলে যে আলুটা আমরা কেটে রেখেছিলাম, এই তেলেই এই আলুগুলোকে আমরা ছেড়ে দেব। তারপর আলুটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গরমকাল তো সামনে চলেই আসছে, তাই এই রেসিপিটা চটজলদি যে কোনো সময় করে নেওয়া যেতেই পারে। আর এই রেসিপিটা ঠিক এই রকমভাবে রান্না করলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে এবং আবারও এই রেসিপিটা করবার জন্য অনুরোধ আসবে, এটা আমি কথা দিতে পারি। আলুটাকেও আমরা নাড়াচাড়া করে ভেজে নেব, কিন্তু নুন আর হলুদ কোনোটাই আমরা আলু ভাজার সময় ব্যবহার করব না, কারণ তাহলে আলুটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গরম ভাতের সাথে এই রেসিপিটা যেমন চটজলদি হয়ে যায়, তেমনই খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। একবার অন্তত এইভাবে বানিয়ে দেখতে পারেন। দেখুন, আলুটা এখানে প্রায় ভাজা হয়ে গেছে। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা আমরা তৈরি করে নেব। মশলায় দিয়েছি দুই চামচ পরিমাণে কালো সর্ষে আর এক চামচ পোস্ত। চাইলে সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সবকটা উপকরণকে নিয়ে নুন দিয়ে এটাকে পেস্ট করে দিয়ে দিলাম এই আলু ভাজার মধ্যেই। আলাদা করে সর্ষে যদি তেলে দেওয়া হয় অনেক সময় তিতকুটে ভাব আসার সম্ভাবনা থাকে, তাই আলুর মধ্যেই এই সর্ষেটাকে দিলে পরে তিতকুটে ভাব তো হবেই না, বরঞ্চ খেতে দুর্দান্ত লাগবে। সামান্য নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদ দেওয়ার পরেও এই সর্ষেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষে যায়। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। সর্ষে দিয়ে কিন্তু বেশিক্ষণ উচ্ছে বা আলুর সঙ্গে ভাজবেন না, তাহলে তিতকুটে ভাব চলে আসতে পারে। দেখুন একটু সময়ের জন্য আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। উচ্ছে আর আলুটা সুন্দরভাবে মশলার সঙ্গে ভাজা হয়ে গেলে মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল এতে আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একটু গা মাখো মাখো হবে, তাই সামান্য পরিমাণ জলই এতে প্রয়োজন। যদি আপনারা এর থেকে বেশি গ্রেভি রাখতে চান অবশ্যই দিতে পারেন, কিন্তু রেসিপিটা গা মাখো মাখো হলেই গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। দেখুন ফুটে উঠেছে, তাই এবার আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। তারপরে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে নুন আর চিনির সমান পরিমাণ স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আর সর্ষে বাটার সময় কিন্তু আমি অবশ্যই লবণটা দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এখানে আর আমি লবণের ব্যবহার করিনি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নুন আর চিনির স্বাদটা দেখে নেবেন। দেখুন প্রায় এখানে কিন্তু রেসিপিটা হয়েই এসেছে। আরও একটা উপকরণ আমরা রান্নার শেষ পর্যায়ে এর মধ্যে ব্যবহার করব। চলুন তবে দেখে নিই কী দিচ্ছি। দিচ্ছি এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল, যা এই রান্নাটাকে একটা অন্য আলাদা মাত্রা এনে দেয়। তারপরে দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে আমরা রেখে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। রেসিপিটা বাড়িতে রান্না করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন।